ত্রিপুরার কুমারঘাট পুর পরিষদের সারদাপল্লী ১২ নম্বর ওয়ার্ডের অবর্ণনীয় দুর্দশা। এলাকায় নেই রাস্তাঘাট, রাস্তার অভাবে এলাকায় ঢোকে না গাড়িও। কয়েক মাস ধরে বন্ধ পানীয় জল, পরিষ্কার করা হয় না এলাকার আবর্জনা, তবে নিয়মিত কর আদায় করা হয়। পুর পরিষদের অপদার্থতায় ক্ষোভ উগরে দিলেন বাসিন্দারা। উন্নয়নের ব্যাপক প্রচার চললেও বাস্তবের চেহারাটা কিন্তু উল্টো। কোনো প্রত্যন্ত গ্রাম বা দুর্গম পার্বত্য এলাকা নয়, কুমারঘাট পুর পরিষদ এলাকার বাসিন্দাদের দুর্দশার ছবি উঠে এলো ক্যামেরায়। সারদাপল্লী ১২ নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা নিরঞ্জন দেব জানালেন, বৃষ্টি হলে রাস্তায় জমে যায় জল। কয়েক বছর ধরেই যাতায়াতের সমস্যা। সম্প্রতি উঁচু করার জন্য রাস্তায় মাটি ফেলেছে পুর পরিষদ। এখন বৃষ্টির জল ঢুকে পড়েছে ঘরবাড়িতে।
এখানে সমস্যা হইল এই রাস্তাটা মেশা, বাড়ির থেকে রাস্তাটা মেশা, আর এখানে বৃষ্টি দিলেই জল জমি থাকে। এরপরে এখানে জল যাইবার রাস্তা নাই। আমরা খুব সমস্যার ভিতরে থাকার উজা লাগছে বহুত বছর থেকে, আজকে কয়েক বছর থেকে ওই যে অসুবিধা ভোগ করা লাগে। এরপরে গত কয়েকদিন আগে ওখানে নগর পঞ্চায়েতে একটু মাটি ফেলা নিয়েছে। ওখান তো তখন বাড়ির অভিযোগ করবো যে বাড়িতে গিয়ে জল ঢুকে।
এলাকা বাসিন্দা পুরবিদে অভিযোগ করেন, বর্ষার সময় রাস্তা ডুবে যায়, যাতায়াতের সমস্যায় পড়তে হয়। রাস্তার অভাবে গাড়িও ঢোকে না পাড়ায়, কেউ অসুস্থ হলে কাঁধে চাপিয়ে নিয়ে যেতে হয়।
আমরা রাস্তাঘাট এখান দিকে নাই, আমরা বর্ষা মাস আইলে বৃষ্টি দিলে বেশি বৃষ্টি দিলে আঁটুর উপরে জল থাকে। আমরা এই রাস্তার উপরে যাইতে যাইতে ছেলে মেয়ে লইয়া স্কুল আমরা খুবই কষ্ট হয়, খুব কষ্ট করে আমরা যাতায়াত করি। কিছুদিন আগে আমার একটা ছেলের পা ভাঙছিল, বইয়া নেওয়ার মতন ক্ষমতা নাই। এরপরে ফায়ার সার্ভিস ফোন করা হয়েছে, ফায়ার সার্ভিসে আইয়া গাড়ি লইয়া ঢুকতে পারে না। এরপরে দুইজনে তারা বেলচা দিয়া খুব কষ্টে তারা বাইরে করছে।
রয়েছে পানীয় জলের সমস্যাও। দীর্ঘ ৬ মাস ধরে জল নেই এলাকায়। জল সরবরাহ বন্ধ থাকলেও ট্যাক্স আদায় করছে পুর পরিষদ। অভিযোগ, এলাকা থেকে আবর্জনা সরানোর কাজও করে না পুর পরিষদ। শুনুন পুরবিদের নিজের মুখেই।
জলেরও সমস্যা, জল নাই আজকে 6 মাস থেকে টোটাল জল নাই, কিন্তু জলের বিলের কাগজ আমরা বাড়িতে আইছে। মাসে 2000 টাকা, 6 মাসে 2000 টাকা আইছে জলের বিলের বই বাড়িতে নিয়ে দিয়া গেছে, কিন্তু জল নাই আজ 6 মাস ধরে টোটাল নাই। এমনি যেগুলা কিছুটা পাইতাম, এখন আজ 6 মাস ধরে এক ফুটো পাইবার উপায় নাই। ট্যাক্স নেই, জলের বিলের ট্যাক্স, অথচ যে জাবড়া ফেলানিরও আনিয়া বিলের কাগজ গজ দিয়া যায়, কিন্তু জাবড়া আমরা এদিকে কোনো লেবার আইয়া ঢুকেও না, জাবড়াও নেয় না।
এলাকার বাসিন্দা প্রতিমা পালের অভিযোগ, রাস্তায় যেখানে সেখানে মাটি ফেলা হয়েছে, ফলে বৃষ্টি হলেই রাস্তার জল ঢুকে যায় ঘরে।
রাস্তার মধ্যে যখন জল জমা থাকে, এখানে অর্ধেক মাটি ফেলা নিয়েছে, এও ঠিক মতো হইছে না। প্লাস দেখেন আমার বাড়ির সাইডগুলো কিরকম জল দিলে আমার ওয়ালের সাইডে গিয়ে আমার মেন ঘরের ওয়ালের সাইডে জল জমা থাকে, প্লাস আমার বাড়ির ভিতরে গিয়ে জল ঢুকে, জমা জল। এগুলো মানে রাস্তার যাতে আমরা ঠিক হয়, তাড়াতাড়ি ঠিক হয়, বর্ষার ভিতরে তো আমরা মানে চলাচল করতে আমরা সুবিধা হইব।
মানুষের এমন করুণ দশাতেও কুমারঘাট পুর পরিষদ ধৃতরাষ্ট্রের ভূমিকায়। পুরকর দিয়েও পরিষেবা পাচ্ছেন না নাগরিকরা। প্রশাসনের উদাসীনতায় ক্ষোভে ফুঁসছেন ভুক্তভোগীরা। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.